হ্যালো ফ্রেন্ডস, Bonaanchal Bangla চ্যানেলে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা কবিতা নিয়ে, যার নাম ছেলেবেলা। যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। শুরু করছি আজকের কবিতা, মাত্রাবৃত্ত ছন্দে রচিত ছেলেবেলা। আজ পড়ে মনে সেই সব দিনে ছোট ছিনু যবে আমি, হতে না সকাল নিম্বের ডাল গাছ হতে পাড়ি আনি। পুকুরের ঘাটে রাজাদের ঠাটে ঘণ্টা দুয়েক ধরে দাঁত ঘষে ঘষে উঠে আর বসে তবে আসি ফিরে ঘরে। পাঠশালা শেষে যেই ঘরে এসে ধরি গিল্লি ডান্ডা, কানে ধরে মাতা দিয়ে যা থাকে তা করে উদর ঠান্ডা। কহে যা এবে যা, কর যা খুশি তা, তুই ছাড়া হবে না তো। ঘোড়াশাল মাঠ চেয়ে আছে বাট, সখারা খেলায় রত। ফাল্গুন মাসে ঠান্ডার শেষে গৃহস্থের ভাগাড়ে কালো হাঁড়ি কত পড়ে থাকে যত জুটিয়ে পুকুর পাড়ে। শ্মশানের কাঠে পুয়ালের গাঁঠে কিবা অপরূপ তরী, এপার ওপার করি পারাপার বেলা শেষে ঘরে ফিরি। বরষার কালে রবিবার এলে প্রবেশী বালক দলে, নতুন পুকুরে আছে জল ভরে যাই নাইবার ছলে। পুকুরের আলে রসালের ডালে উঠে মোরা মারি ঝাঁপ, ভয়ে জল বলে দুরন্ত ছেলে ছেড়ে দে না মোরে বাপ।